Hello guys, welcome back to my channel Shampa lifestyle তোমাদের সবাইকে welcome জানাই। দেখো আজকে হোটেল ছেড়ে বেরিয়ে যাচ্ছি।
আমি আজকে আমি আগে করব, আমি আগে করব।
আজকে হচ্ছে গিয়ে ফার্স্ট জানুয়ারি, আর সবাইকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
আমার দাঁড়াও, আমি তোমাকে করব, আমি তোকে আমি তোকে আমি করব, আমি তোকে কলাই দেবো, আমি তোকে কলাই দেবো, কলাই দেবো, আমি আমি কলাই দেবো না, আমি কলাই দেবো, আমি আমি একা
আর এখন আমরা যাব হচ্ছে গিয়ে আইল্যান্ডে। নাও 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 নাও, বলো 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 বলো, এদিকে বলো, করা দেবো। এখন যাবো আমরা আইল্যান্ড, এর জন্য রেডি সেডি হয়ে নিয়েছি, এখন সেজে নিয়েছি, এখন যাব আইল্যান্ড। আর এই যে দাঁড়াও, কেটে নি কেটে নি কেটে নি।
না না না।
গাইস এখন আমরা আইল্যান্ড যাব বলেছিলাম, কিন্তু আইল্যান্ডটা ক্যান্সেল করা হলো। বললো এখানেরই যে সাইট সিনগুলো আছে সেগুলোই দেখবো, আইল্যান্ডটা আজকের মতো আজকে আর যাবো না, মানে অন্য সময় এসে যাবো। আজকে তো বাড়ি ফিরে যাবো, আইল্যান্ড থেকে এসে বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে যাবে এর জন্য। তো সাইট সিনগুলো দেখছি, চলো প্রথমেই নিয়ে যাই আর একটা জায়গা একটা জায়গায় আমি না নামগুলো ঠিক তোমাদের বলতে পারবো না, এগুলো কোন জায়গাটা কী নাম, তো তো দেখাচ্ছি, চলো দেখতে থাকো তোমরা। দেখো চারিদিকটা ভালোই সুন্দরই, কিন্তু অনেকটা সুন্দরবন এলাকার মতো দেখতে লাগছে। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে অনেকে কী নাম। আমি না নামটা ঠিক বলতে পারছি না জায়গাটার কী নাম বলেছিল, আমার মনে নেই ঠিক নামটা। তো দেখতে থাকো তোমরা, সে সুন্দরবনের অনেকটা বন জঙ্গল হয় না আর নদীগুলো হয় না, পুরো সেম সেরকম দেখতে। দেখো।
বন্ধুরা, তোমরা এই জায়গাটা দেখতে পাচ্ছ না? এই জায়গাটা কি হয় বলো তো? এই জায়গাটা পুরো শুটকি মাছ শুকানো হয়। আমরা প্রথমে ভেবেছিলাম গন্ধটা কোথার থেকে আসছে, টোটো করে আস্তে আস্তে, তারপরে মুখ বাড়িয়ে দেখি কি যে এইখানে শুটকি মাছ শুকানো হয়। পুরো জায়গাটা জুড়েই শুটকি মাছ শুকানো হয়। আর অনেক জায়গায় দড়ি দড়িও টানানো আছে। আর এইখানে এই এই জায়গাটার নাম কি আমি বলতে পারছি না। তো এই জায়গাটাও আমাদের খুব দারুণ লেগেছে। এই সমুদ্রটা হেব্বি সুন্দর জায়গাটা, কি বলবো, পুরো অসাধারণ জায়গাটা, খুব দারুণ। নামটা আমি এই মুহূর্তে বলতে পারছি না তোমাদের। চলো, আমরা খুব আনন্দ করেছি এই জায়গাটায় এসে, তোমরা দেখতে থাকো। আর এই যে শুটকি মাছের দোকান, নানা রকম শুটকি, যেমন জামা কাপড় আমাদের ওখানে ঝুলিয়ে ঝুলিয়ে রাখে কীরকম কি জামা কাপড়, আর এখানে শুটকি মাছ ঝুলিয়ে রেখেছে। দেখো কত ধরনের শুটকি মাছ, এত গন্ধ কি বলবো তোমাদের। আমি তো ভেতরে ঢুকিনি, আমি ভিডিওটা একজনকে দিয়ে করিয়েছি। দেখো কি সুন্দর সব ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিয়েছে, কিন্তু ওই এলাকাটা এত গন্ধ, মানে বোঝাই যাচ্ছিল যে ওখানে শুটকি মাছেরই চাষ হয়, মানে অতিরিক্ত গন্ধ যাকে বলে সেরকম গন্ধ শুটকি মাছের। আর এই জায়গাটাও খুব সুন্দর। এই জায়গাটায় নাকি শুনলাম যে মানে সমুদ্রের জলে সব বড় বড় মানে আগেকার যুগের বাড়ি ছিল অনেক, সব ভেঙে চুরে নিয়ে গেছে জলে। সে আমফান ঝড় নাকি ঝড় হয়েছিল কিছুদিন আগে, না আমফান ঝড়ের পর একটা ঝড় হয়েছিল কিছুদিন আগে, সেই ঝড়ে সব ভেঙে চুরে নিয়ে গেছে। দেখো সব কাদা মাটি বালি সব পড়ে রয়েছে, মানে সমুদ্রের পাড়ে আমরা জানি বালি থাকে, কিন্তু সব কাদা কাদা হয়ে গেছে দেখো। আর এই বাড়িটাই অস্তিত্বটা রয়েছে, আর সব ধুয়ে মুছে নিয়ে গেছে দেখো তোমরা।
বন্ধুরা, তোমাদের তো সব ঘুরে ঘুরে দেখালাম, তো আমার ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু বলো অবশ্যই। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে।